আপনার বাড়ির ফুটিংয়ের জন্য বিস্তারিত estimate টা জেনে নেন, কতটুকু মালামাল লাগবে, কি কি খরচ হবে, একদম টোটালি। তো চলুন শুরু করি। দেখেন আপনাদের বাড়ির জন্য একটা ফুটিং ধরে নিলাম আমি। এটার হচ্ছে সাইজ হচ্ছে হচ্ছে আপনার ছয় ফিট, এটা ফার্স্ট ফার্স্ট ফিট, ঠিক আছে। আর এটার গভীরতা আমাদের দরকার নাই, তারপর আমি দিয়ে দিই আপনাদেরকে। এখানে হচ্ছে আমরা ধরলাম হচ্ছে ছয় ফিট। তো ধরেন হচ্ছে আপনি একটা বিল্ডিং করবেন, বিল্ডিং হচ্ছে আপনার ধরেন ধরেন হচ্ছে এটা দুইতলা বা চারতলা পাঁচতলা হইতে পারে বিল্ডিংটা। সো এরকম সাইজের হবে, তো এটা মাটির উপর ডিপেন্ড করে। তো আমরা একটা ধরে নিলাম ফুটিংয়ের ফুটিংয়ের সাইজের উপর ডিপেন্ড করবে। সো এখানে দেখেন আমি নর্মালি হচ্ছে আমি এখন সিমেন্টের পরিমাণ বের করবো। তো সিমেন্টে বের করার জন্য আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে যে এখানে বি সমান বি ইন্টু হচ্ছে আমরা বের করবো হচ্ছে জিরো পয়েন্ট টু টু। এখন প্রশ্ন হচ্ছে জিরো পয়েন্ট টু টু আবার কি, এগুলো কোথা থেকে আসলো, এখন বি আবার কি? এখন আমরা নর্মালি হচ্ছে সরাসরি অ্যান্সার বের করবো বি এর মান। তো বি এর মান হচ্ছে এটার আয়তন। সো এই যে এই ফুটিংটা আছে, এই ফুটিংটার আয়তনকে আপনাকে বের করতে হবে। তো কীভাবে বের করবেন আমি এখানে দেখাচ্ছি। বি সমান সমান এটা দৈর্ঘ্য প্রস্থ, এখানে আছে ছয়, এখানে আছে পাঁচ, তাহলে পাঁচ ইন্টু ছয় ইন্টু এই যে এখানে উচ্চতা আছে কত আপনার আঠারো। সো আঠারোকে আমরা বারো দিয়ে ভাগ দিব, কারণ এটা ইঞ্চিতে আছে আর সব বাকিগুলো ফিটে, যে কোনো আপনাকে একটা কনভার্টে করতে হবে করতে হবে। সো নর্মাল হচ্ছে পাঁচ ছয় তিরিশ আর হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ গুণ হলে হচ্ছে কত, মেবি হচ্ছে পঁয়তাল্লিশ হবে। তারপরও আমি একটু ক্যালকুলেশন করে দিই কত হয়। ফার্স্ট ইন্টু ছয়, না হলে হচ্ছে আপনারা অনেকে হচ্ছে আশা বলবেন যে এটা হয় নাই, সো এই জন্য একটু করে দিচ্ছি আঠারো, ক্যালকুলেশন করলে পঁয়তাল্লিশ হয়, ঠিক আছে। সো পঁয়তাল্লিশ আমরা পাইছি। সো আয়তনটা আমরা পাই গেছি পঁয়তাল্লিশ। সো পঁয়তাল্লিশ ইন্টু হচ্ছে জিরো পয়েন্ট টু টু। তো আমরা এখানে পঁয়তাল্লিশ into zero point two two দিলাম, তাহলে হচ্ছে আমাদের নর্মালি হচ্ছে নাইন পয়েন্ট নাইন, তার মানে দশটা ব্যাগ সিমেন্ট লাগবে। তো প্রতি ব্যাগের জন্য কত কত টাকা লাগে, পাঁচশো টাকা লাগে। সো আমরা জানি পাঁচশো দিলাম, তাহলে হচ্ছে আমাদের প্রায় এখানে পাঁচ হাজার টাকার মতো লাগে হচ্ছে কিসে, পাঁচ হাজার টাকা লাগে কিসে, আমরা এখানে হচ্ছে টাকা লাগবে ওই সাইডে। তো পাঁচ হাজার টাকা হচ্ছে আমাদের সিমেন্টে চলে গেছে এই পুটিংয়ে, ঠিক আছে, এটা খেয়াল রাখেন। তারপর হচ্ছে বালি, বালির ক্ষেত্রে হচ্ছে আমরা যেটা করবো zero point zero point four zero দেবো আমরা আয়তনের সাথে। তো আয়তনটা আমরা জানি পঁয়তাল্লিশ একবার বের করছি, ক্যালকুলেশন করলে আমাদের কত আসে দেখি। তো এখানে যদি ক্যালকুলেশন করি, এখানে পঁয়তাল্লিশ ইন্টু হচ্ছে zero point four zero, calculation করার পর আমাদের আঠারো আসে। সো আঠারো কিউব হচ্ছে বালি লাগবে। প্রতি কিউবের দাম আমরা যদি ভুল না করি সেক্ষেত্রে ঢাকা শহরে সত্তর টাকা করে, আমি সত্তর টাকাই ধরবো। তো সত্তর টাকা করে ধরলে তাহলে কত আসলো, বারোশো ষাট টাকা। তার মানে আমরা ধরে নিলাম তেরোশো টাকা এখানে লেগে গেল। কিসে লাগলো, পাঁচ হাজার আর বালি লেগে গেল। তারপর হচ্ছে আমরা কি খোয়া, খোয়া বের করার ক্ষেত্রে সেম এখানে আয়তনটা বসাইতে হবে, ফোর ফাইভ বসাই দিলাম ইন্টু আমাদেরকে যেটা করতে হবে সেটা seven point seven point three six দিয়ে গুণ দিতে হবে। তাহলে আমাদের যেটা হবে সেটা হচ্ছে যে পঁয়তাল্লিশ into seven point three five calculation করলে হচ্ছে আমাদের এখানে প্রায় তিনশো তিরিশ, আমরা তিনশো একত্রিশটা ধরে নেব। তিনশো একত্রিশটা কী লাগছে, ইট লাগছে। তো প্রতিটা দাম দাম কত, বারো টাকা, ঠিক আছে। যদিও এখানে বারো টাকা পাওয়া যায় না, তারপর আমরা বারো টাকা ধরলাম। সো বারো দিলাম, ক্যালকুলেশন করার পর আমরা তিন হাজার নশো সামথিং টাকা, আমরা এখানে চার হাজার টাকা ধরে নেব, চার হাজার টাকা। সো চার হাজার টাকা পাইলাম। তারপর হচ্ছে রডের হিসাব। রডের হিসাবের জন্য আমরা যেটা করতে হবে, আয়তন আমাদের পঁয়তাল্লিশ বসাইছি, ইন্টু হচ্ছে আমাদের যেটা করতে হবে টু পয়েন্ট টু টু দিয়ে হচ্ছে গুণ দিতে হবে, তাহলে আমাদের বের হয়ে যাবে যে কত কেজি রড লাগবে। সো নর্মালি হচ্ছে আমি যদি বসাই সেক্ষেত্রে দেখেন পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ ইন্টু Two point two two. Calculation করার পর আমাদের হচ্ছে এখানে নাইন পয়েন্ট সামথিং আসছে। সো আমরা এখানে ধরে নিব হচ্ছে আপনার, আপনারা কত ধরবেন জানি না, সো আমি এখানে একশো কেজি ধরে নিলাম, ঠিক আছে, যেহেতু পঁয়তাল্লিশ, এখানে একশো কেজি রড লাগবে। তো একশো কেজির দাম আমরা যদি পঁচানব্বই টাকা করে দিই তাহলে হচ্ছে নয় হাজার পাঁচশো, ঠিক আছে। তাহলে আমাদের মোট খরচটা কত এলো? মোট খরচটা হচ্ছে নয় হাজার পাঁচশো। আমি যদি লিখি যে নয় হাজার পাঁচশো প্লাস হচ্ছে আমাদের চার হাজার টাকা, তারপর হচ্ছে প্লাস হচ্ছে তেরোশো টাকা, ঠিক আছে, প্লাস হচ্ছে পাঁচ হাজার টাকা। তাহলে আমাদের মোটামুটি বিশ হাজার টাকা খরচ হয়েছে এই ফুটিংটা করতে, আমাদের বিশ হাজার টাকা খরচ হবে। এই খরচ কি এগুলাই না ভাই? খরচ এগুলাই না, এখানে হচ্ছে আপনার মিস্ত্রি খরচটা অ্যাড হবে। এই যে বিশ হাজার এর হচ্ছে আপনার টোয়েন্টি পার্সেন্ট, আপনি জাস্ট ধরে নিন বিশ হাজার টোয়েন্টি পার্সেন্ট না, মানে মূল কাজের টোয়েন্টি পার্সেন্ট মিস্ত্রি খরচটা হয় আর কি। তো যাই হোক, আপনি মিস্ত্রি খরচটা ধরে নেবেন এক্সট্রা কিছু টাকা। আর হচ্ছে এখানে দেখেন এই যে ফুটিংয়ের নিচে আমাদের সোলিং দিতে হবে, সোলিংয়ের জন্য ইটের হিসাব করতে হবে। ধরেন আপনার নিচে যদি সোলিংটা চিন্তা করেন, সেক্ষেত্রে দেখেন আপনারা যে বলেন যে রাজকামে শুধু টাকা বাড়ে বাড়ে বাড়ে, দললেই শুধু টাকা খরচ আর খরচ, না ভাই, রাজকাম আর বিবাহর কাম সেম না ভাই, এটা ভুল কথা। আপনাকে হিসাব করতে হবে যে এখানে নিচে হচ্ছে সোলিং দিতে হবে, সোলিংটা কত হবে দেখেন, এখানে হচ্ছে সোলিংয়ে যদি পঁয়তাল্লিশ ইন্টু হচ্ছে একত্রিশ হয়, ঠিক আছে, পঁয়তাল্লিশ ইন্টু একত্রিশ মানে এটা ক্ষেত্রফলটা। ধরেন হচ্ছে সোলিংয়ের জন্য কত টাকা যাবে, তো সোলিংয়ের জন্য কিন্তু এখানে টাকা যাবে। তখন তখন হচ্ছে আমি যদি চিন্তা করি এখান থেকে এখানে পাঁচ ছয় তিরিশ, তিরিশ ইন্টু হচ্ছে আমাদের লাগবে হচ্ছে একত্রিশটা করে, প্রায় নয়শোটা ইট লাগবে। নয়শোটা ইটের দাম কত? আমরা যদি বারো টাকা করে ধরি তাহলে হচ্ছে এখানে হচ্ছে প্রায় হচ্ছে এগারো হাজার টাকা চলে আসে। এনে করে নয়শোটা ইট লাগবে, সরি বা বা তিরিশ, ধরেন পাঁচ ছয় তিরিশ, হ্যাঁ তিরিশ আমরা ক্ষেত্রফলটা বের করতে হবে, ইন্টু হচ্ছে একত্রিশ দিতে হবে, তাহলে হচ্ছে আমাদের এখানে নয়শোটা ইট লাগবে। প্রতিটা ইটের দাম হচ্ছে বারো টাকা করে, তাহলে হচ্ছে আমাদের এখানে দশ হাজার টাকা এখানেই বেড়া যাইতেছে। দেখেন আপনি কিন্তু এটা খেয়াল করেন না, তাহলে সোলিংয়ে এখানে কত যাইতেছে দশ হাজার টাকা এক্সট্রা। তাহলে আপনি এখানে মোট আমরা পাইছিলাম কত বিশ হাজার, ঠিক আছে, বিশ হাজার। আবার এখানে সোলিংয়ের জন্য দশ হাজার বাড়লো। আবার এখানে সিসি ঢালাই আছে, ঠিক আছে, সিসি ঢালাই কতটুকু হবে ধরেন হচ্ছে এখানে, তারপরেও ধরেন হচ্ছে আপনার ধরেন পাঁচ হাজার টাকার মতো চলে গেছে ধরেন আরও, তো পাঁচ হাজার টাকার মধ্যে যদি সিসিও চলে যায়, ঠিক আছে, পাঁচ হাজার না হলেও দুই হাজার টাকা যাবে, বাট আমি ক্যালকুলেশন করলেও পারি, আমি ক্যালকুলেশন করে দিই। ধরেন হচ্ছে আমরা সিসি কতটুকু ঢালাই দিব, হ্যাঁ এটার উপর ডিপেন্ড করে, আমরা যদি হচ্ছে পাঁচ ইঞ্চি ঢালাই দিই এক হিসাব, সো এখন নর্মালি আমি ধরেন হচ্ছে সব কিছু মিলাই পঁয়ত্রিশ হাজার টাকা যাচ্ছে। তাহলে একটা ফুটিংয়ের ঢালাই কিন্তু আপনার পঁয়ত্রিশ হাজার টাকা চলে যাচ্ছে। তাহলে এরকম আপনার বিল্ডিংয়ে যদি হচ্ছে দশটা ফুটিং থাকে তাহলে কত টাকা খরচ হবে বলেন, বা পনেরোটা ফুটিং থাকে বা বারোটা ফুটিং থাকে। সো আমি যদি তিরিশ হাজার করে ধরি, তিরিশ হাজার টাকা ধরে নিলাম, তিরিশ হাজার ইন্টু মানে মিস্ত্রি খরচ বাদ দেওয়া তিরিশ হাজার ইন্টু হচ্ছে আমি যদি চিন্তা করি ফুটিংটা কিন্তু বড়, এটা হচ্ছে পাঁচতলা ছয়তলা বিল্ডিংয়ের জন্য পারফেক্ট আর কি। যাই হোক, সো আপনারা জাস্ট ক্যালকুলেশন করলে ধরেন আমরা তিরিশ হাজার করে ধরলাম, তিরিশ হাজার ইন্টু হচ্ছে ইন্টু হচ্ছে আমার যদি বারোটা থাকে, সো আমাদের খেয়াল করে দেখেন তিন লক্ষ ছত্রিশ হাজার টাকা ফুটিংয়ে যাবে। তারপর হচ্ছে কলাম, কলামের ক্ষেত্রে শুধু আমি ওই দিনে কলামও দেখাইছি কীভাবে estimate করতে হয়, আমরা কিন্তু ফুল estimate দেখাই আমাদের ফুল ভিডিওতে, ঠিক আছে। তো কলামেও প্রায় হচ্ছে প্রতিটা কলামে প্রায় আপনার চিন্তা করেন বারো হাজার তেরো হাজার টাকা চলে যাবে। তাহলে এরকম যদি দশটা কলাম বা বারোটা কলাম থাকে তাহলে ওইখানে দু চার পাঁচ লাখ টাকা যাবে। তো অনেকের আবার এই শর্ট কলামটা কিন্তু আমরা ধরি নাই, মানে এই যে এখান থেকে মাটি পর্যন্ত, মাটির উপর পর্যন্ত কলামটা আমরা ধরছি ফিন্থ লেভেলের উপর থেকে, তো এখান থেকে ফিন্থ লেভেল পর্যন্ত আরেকটা কলামের দৈর্ঘ্য আছে, সো এখানেও আবার অনেক টাকা যাবে। তাহলে কলামেও আপনি ধরতে পারেন যে বিশ হাজার টাকা করে চলে যাবে। তাহলে একটা কলামে বিশ হাজার টাকা যাইলে এখান থেকে একদম সাত পর্যন্ত, তাহলে এরকম যদি বিশটা কলাম থাকে তাহলে কত টাকা যাবে? এভাবেই কিন্তু হিসাব করতে হয়। তো সবচেয়ে ইন্টারেস্টিং যেটা সেটা হচ্ছে আপনার যদি বিল্ডিংয়ের ডিজাইন করেন অথবা ড্রয়িং করেন অথবা estimate করেন, ঠিক আছে, একটা বিল্ডিংয়ের লোড ক্যালকুলেশন করেন, আপনি যেটাই করেন না কেন বিল্ডিংয়ের জন্য আপনি চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন রিচ ইঞ্জিনিয়ারিং ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ অথবা হচ্ছে টিকটক চ্যানেল অথবা আপনার ইনস্টাগ্রামে আমাদেরকে এস এম এস করতে পারেন, অথবা আপনি যদি চান যে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ। এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমাদের রিচ ইঞ্জিনিয়ারিং ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজ অথবা টিকটক অথবা ইনস্টাগ্রাম, যেখানেই আপনি থাকেন না কেন, যেখান থেকে ভিডিওটা দেখছেন না কেন, আমাদের চাইলে আপনি ফলো করতে পারেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে।